ফেসবুকে ভয়েস মেসেজকে কেন্দ্র করে এলাকায় দুই গ্রুপের সংঘর্ষ, আহত চার। ফরিদপুরের ভাঙ্গায় আজিনগর ইউনিয়নে পুকুরপাড় গ্রামে তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষ ঘটে। এতে মারধর ও বাড়িঘর ভাঙচুর অভিযোগ পাওয়া গেছে। পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার সন্ধ্যা ছয় ঘটিকায় এই ঘটনাটি ঘটে। ভুক্তভোগী আনোয়ার হাওলাদারের ছেলে মেহেদি হাওলাদার জানায়, আজিনগর বাজারে একটি দোকানের ভেতর ইকরাম হাওলাদার এর ছেলে ফিরোজ ও সাজ্জাদ হাওলাদার এর সঙ্গে আমার সাথে ফেসবুকে কমেন্ট ও ভয়েস মেসেজ নিয়ে কথা কাটাকাটি হয়। এরপর স্থানীয়রা ঘটনাস্থলে মীমাংসা করে দেয়। আমি সন্ধ্যায় বাড়ির উদ্দেশ্যে রওনা হই। পথিমধ্যে ইকরাম হাওলাদার তার লোকজন নিয়ে রাস্তায় দাঁড়িয়ে আমার গতিরোধ করে লাঠি সোঁটা নিয়ে মারধর করে রাস্তার পাশে পুকুরের পানির মধ্যে ফেলে দেয়। ভুক্তভোগীর মাকে মারধর করে আহত করে। এছাড়া আহত হয় শানু বেগম। এক পর্যায়ে আমার চিৎকার শুনে লোকজন ছুটে এসে আমাকে উদ্ধার করে ভাঙ্গা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। পরবর্তীতে এই ঘটনা কেন্দ্র করে টিটু হাওলাদার পক্ষের সাথে ইকরাম হাওলাদার, জহির হাওলাদার, গফার হাওলাদার, আজকর হাওলাদার গংদের সাথে কথা কাটাকাটি ও হাতাহাতি ঘটনা ঘটে। এ সময় দুই গ্রুপের পাঁচটি বাড়িঘর ভাঙচুর করা হয়। এ বিষয়ে জহির হাওলাদার এর সাথে ফোনে যোগাযোগ করলে তিনি জানান, গতকাল পাঁচ সেপ্টেম্বর বৃহস্পতিবার মেহেদির চাচা জামাল টুটুল মনি হাওলাদার হামলা চালিয়ে প্রবাসী রবিউল এর বসত বাড়ি ও দোকানপাট ভাঙচুর লুটপাট করে নিয়ে যায়। এই বিষয়ে থানায় অভিযোগ দায়ের করা হয়েছে। এ বিষয়ে হাসান হাওলাদারের স্ত্রী রহিমা বেগম জানান, ঘরে ঢুকে ভাঙচুর করে নগদ টাকা ও আমার পুত্রবধূর গলায় থাকা স্বর্ণের চেইন ছিনিয়ে নিয়ে যায়।
আবু হলাদার, আমার গ্রাম পুকুরপাড়া, কিছুদিন পশ্চিম পাড়া আর কি, পুকুরপাড় পশ্চিম পাড়া। কিছুদিন আগে আলামিন একটা চাইনিজ কুড়াল নিয়ে এইভাবে ছবি তুললা রবুলকে বলতেছে যে রবুল তোর জন্য এটা বানাইছি, তুই দেশে আসবি। আলামিনের বাবার নাম হলো হাসন হাওলাদার। সে বলতেছে তোরে এই চাইনিজ কুড়াল দিয়ে তোরে খাবো, বেশ ঠিক আছে। তখন ওই ছবি যখন ওর কাছে পাঠাইছে তখন ও আর কি ওখান থেকে কিছু হালকা পাতলা আর কি কথা কাটাকাটি হয়েছে। কথা কাটাকাটির মধ্যে এর মধ্যে আগামী গতকাল আমি আমার জামাই বিদেশে যাইতেছে, তার আগুই দিয়ে মালিক গ্রাম গোনাইছে। ওই আজিমনগর বাদশাগো বাড়ির সামনে যে বাঁশতলা, ওখানে আসার পর আমাগো আমি আমার স্ত্রী আমার ছেলে ওখানে আসার পরই কোনো কথা নাই।
বলতেছে রবুলের মায়ের ফল না করে ওরা তো পাই নাই, তাহলে আর বড় বাইরে ধর। এই তো আটটালি ফাটটালি ঘুষা আর হলো লাথি আর হলো চর, ফিরাই হারা হয় নর হলো সাত আটজন। সাত আট জনের মধ্যে নীলু আছে, আলামিন আছে, বাবুলের পোলা আছে, সারাজাহানের পোলা আছে, মানে এরকম আর কি সাত আটজন, আরো দুই তিনজন চিনি না, ঠিক আছে। মারামারির পর আমরা এখানে আইছি। এখানে আসার পর আবার আমার ছেলেটা এখানে খাড়া, তারা আবারও ধরছে, তারা আবার এসে ওই মানে এক অটো আইন না এখানে ধরছে। ধরার পর হোক ছাড়াই ছড়াই দেওয়া হয়েছে। ঠিক তার আধা ঘন্টা পরে মানে নিটুল, জামাল ওরা যারা আসলো সবাই এখানে আসছে। দেখেন বেলা কোবাইছে তো কোবাইছেই, বাড়ি ঘর দুয়ার ভাঙ্গে চুর গিয়ে এই দেখেন টিভি ভাঙছে, ফ্রিজ ভাঙছে, স্বর্ণ আসলে ডয়ের ভিতরে হেয়ে এনেছে, টাকা পয়সা নিয়ে গেছে। দেখেন এই যে কোবানের চিহ্ন আছে, বারোটা কোপ দিছে খালি এই ঘরেই।
ছেলে হালাইতেছে যে রাশেদের ফুলে যে নিরু সিরু ওরা যে আলামিন, তারপরে যে এত আমি তো বউ মানুষ, আমি তো বলতে পারি না, দেখলে কি নিয়ে ওই যে কই যে ফেসবুক ওই যে এরাই সকল তা ছাড়ে, এই পরিবর্তন ওরাও ছাড়ে, হ্যাঁ আর কি তাগো তো পায় না। হ্যাঁ তাগো তো পায় না, এনে বাহিরের কেউ তো পায় না, এনে পাইছে হলো আমার স্বামীর আমার ছোট ছেলেরে এক এক হামলা করছে আজরে গরগনি, এই আজরে গরগনি আসছে হারা পাইন না, এরপর আবার আমার মাইজ দেওয়ারের ছেলের ওর
তো হয়েছে সেটা তার আমি জানি না, কিন্তু আমার একটা বিচার আপনাদের কাছে আমি বিচার চাই যে আমার বাচ্চা শুদ্ধ আমার শুদ্ধ কেন তারা এই জায়গায় এইভাবে আটক করছে। আমি যদি আজকে জান নিয়ে দৌড়াই না পালাইতাম আজকে আমার লাশ থাকতো এই জায়গায়। আমি আপনাদের প্রমাণ দেখাই, কবে তোরে তাদের ইয়াগুলি রান্দার যে ইয়াটা ওইটা সুইটা পড়ে গেছে, সুইটা পড়ে গেছে। তারা বহুতভাবে আমার ঘরের দুয়ারে, আমি তো পলাইছি, আমার ঘরে জিনিস ছিল, আমি আপনার ওই ওই আলমারিটা ওইটা খুললেই পাবেন আপনারা, কাবার কুবারগুলি জিনিসগুলি ছিল সেগুলি নিয়ে গেছে। আমি টাকা উঠে আনছি, আমি সমিতির টাকা দেবো, সেই টাকাগুলি আমার নিয়ে গেছে। আমি তো জানি, দেড় লাখ টাকা ছিল, দেড় লাখ টাকা ছিল। আমার একটা হার ছিল দুই বুড়ির, আমার মেয়ের এক বুড়ির পনেরো একটা চেন ছিল, আমার দুটো আংটি ছিল, দুটো আটানি, দুই জোড়া কানের দুল ছিল, এগুলি যা ছিল ওইটার ভিতরে আমার একটা সাইড ব্যাগে ছিল, সব নিয়ে গেছে। লোক আসলে অনেক লোক ছিল আপনার ওই যে না জামাল জামাল ভাই, তারপরে এই যে ইয়া রিজু, মানে ওগো তো আমি তো বউ, আমি তো অতটা চিনি না, দুই একজন চিনি, আলামিন ছিল, সারজান কাকার ছেলে ছিল।
এটা নিয়ে গেছে।
আপনি ব্যক্তিগত?
হ্যাঁ, ব্যক্তিগত জমি পাট কাইটা নিয়ে গেছে, নিয়ে গেছে আজগার, জহির, গফফার তাগো নেতৃত্বে আরো লোকজন আছে গং।
কারা নিয়ে গেছে?
পাট কাইটা নিয়ে গেছে। আমার ভাইস্তে রাস্তায় কাজে যাইতেছে, তারে ধরে অক্লান্ত মার মারছে। হ্যাঁ, হাসপাতালে ছিল ছাব্বিশ দিন। তারে মারার পরে আমার চাচাতো ভাই মোড়ায় গেছে বাজার করার জন্য, তারে ওফিনে অস্ত্রপাতি ঠেকাইয়া রবিউল ছিল, ইবাদাত ছিল, গফফার ছিল, সবাই অস্ত্র ঠেকায় আমার চাচাতো ভাই মাছ কিনতেছে, গ্যাসুদ্দি হাওলাদার আমজাদ হাওলাদারের ছেলে, এই যে মনে হয়।
মানে এই ঘটনা কতদিন আগে?